Hello viewers, welcome to my channel Testy cook. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি তৈরি করব নর্মাল যে ভাতের চাল খাই সেই চাল দিয়ে একটি সুস্বাদু রেসিপি, যেটি কিনা আপনারা বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এটি তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ নর্মাল যে ভাতের চাল সেই চালটা। তবে আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চাল বা বাসমতি চালটাও নিয়ে নিতে পারেন। তবে ভাতের চাল দিয়ে তৈরি করলেও খেতে কিন্তু অনেক সুস্বাদু তৈরি হয়। এবার আমি চালটাকে 2-3 বার জল চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নেব। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চালের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। তো চালটাকে এবার আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি 3টে ছোটো সাইজের আলু আর 3টে ডিম। আর আলুটাকে এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি আর ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলোর গায়ে একটু কাট লাগিয়ে নেব। ডিমগুলোর গায়েও কাট লাগিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও ভেজে নেব। আর আলুর মধ্যে লবণ আর হলুদ দেওয়া আছে, তাই আর লবণ হলুদ আলু ভাজার সময় দেব না। তো আলুগুলোকেও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে আর আলুর গায়ে কিন্তু এরকম লাল রং ধরে নিয়েছে। এবার আমি আলুগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তো আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর তেজপাতাটাকে এইভাবে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি কিছু গোটা মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এবার আমি গোটা মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব হালকা লালচে করে। তো ফিরে আসছি পেঁয়াজটা হালকা লালচে করে ভাজার পর। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। তো এবার আমি আদা রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আদা রসুন বাটাটাও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটা এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তো টমেটোটাকেও আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভেজে নেব। টমেটোটাও আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে 20 থেকে 30 সেকেন্ডের মতো আবারও সমস্ত মশলার সঙ্গে সব কিছু ভেজে নেব। তো সমস্ত মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব যে চালটা আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে খুব ভালো করে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর সমস্ত মশলার সঙ্গে চালটাকেও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। চালটা আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। তো এখানে আমি 1 কাপ চাল নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 কাপ দিয়ে দেব জল। যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণে জল দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব যে আলু আর ডিমটা ভেজে রেখেছিলাম, সেই আলু ডিমটা এর মধ্যে দিয়ে দেব। তো আবারও আমি সমস্ত কিছু একবার খুব ভালো করে নেড়ে নিলাম। এবার আমি অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। তো সমস্ত কিছু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি একবার নাড়াচাড়া করে নিলাম।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা লো করে। তো 20 মিনিট পর আমি ফিরে আসছি। 20 মিনিট পর আমি ফিরে এলাম, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবেন। তো আবারও আমি খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন যে জলটা কিন্তু টেনে নিয়েছে আর খুবই সামান্য পরিমাণ নিচে জল রয়েছে। তো সমস্ত কিছু খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তবে আপনাদের বাড়িতে যদি বিরিয়ানি মশলা থাকে তাহলে এখানে বিরিয়ানি মশলাটাও একটু ছড়িয়ে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে দেবেন না, এরকম গরম মশলাটা দিয়ে দেবেন। এবার আমি গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর গ্যাসের ফ্লেমটা লো করেই থাকবে। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ভাতের চাল দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি, যেটি কিনা আপনারা ডিনারেও তৈরি করতে পারেন বা লাঞ্চেও তৈরি করতে পারেন। আর চালটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। তো বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।